হ্যালো, রাস্তা পাওনি নাকি? ওই দেখো দেখো, এই যে লোকগুলা যে আসে না এদিক ওদিক যারে আসে রে, দেখো মানে একবারে এক সাইডে কোণে একটা রাস্তা আছে দেখো। হ্যাঁ হ্যাঁ, সেই ইটা কাজ করতে যে আখের রস না কি দোকানটা বুঝছে না, অজুর কাছে। সে ও পাশে অজুকে বলো যে সে ইসে, আরে যেখানে যে লোক যে ঘুরতে যায়, যে রাস্তাটা করা আছে সেই রাস্তায় আসতে আসতে বলো। হ্যালো, বেশ যেটি যে মুই ইয়ে করে লাইভ করে যে লোকগুলা যে ঘুরতে যায়, যে সি বিচের ধারে রাস্তাটা করা আছে। হ্যাঁ, মুখের কাছে কোন কোন রাস্তাতে বলতো? আরে সমুদ্রে সমুদ্রে যে যেতে হয় যে অনেকটা দূরে যে, এই তো বোল্ডারের কাছেই দাঁড়িয়ে রয়েছে। কাকুকে সেই রাস্তাতে ঢুকিয়ে দিয়ে আমি দিয়ে আস্তে আস্তে আগ। এই তো হাত উঠেছি কোথায়? আরে যেখানে একটা ভাঙা নৌকা পড়ে আছে না বালিতে। হ্যাঁ, তুই কেইডি হয়েছিস কত? তুই কেইডি হয়েছিস? পাথরের কাছে মানে সামনের দিকে না পেছনের দিকে? আমি সামনের দিকে যাইনি, সামনের দিকে যাচ্ছি, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, হ্যালো বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম আবার একটি নতুন লাইভে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি দীঘা মোহনা সমুদ্র সৈকতে। আপনারা সোশ্যাল লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দীঘা মোহনা সমুদ্র সৈকতে। ভাই ধর রক্ত টিকে ধর রক্ত। হ্যাঁ ও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে টমেটো দিয়ে না কাঁচা লঙ্কা দিয়ে বিশাল।
যাওয়ার সময় ওই এদিক দিয়ে গাড়িটা নিয়ে যাবো।
নিয়ে নিবি সেই বাবুল খোলায় না মেশিন একটু করে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম আবার একটি নতুন লাইভে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি দীঘা মোহনা সমুদ্র সৈকতের সরাসরি লাইভ। আপনারা লাইভ আপডেট পেয়ে যাবেন। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আজ শনিবার, শনিবারের সকালের দীঘা মোহনা সমুদ্র সৈকতে পর্যটক কিন্তু ইতিমধ্যে অসংখ্য পর্যটক আসছে ভিড় করে এবং অসংখ্য পর্যটক কিন্তু সমুদ্র সৈকতের সামনের দিকে রয়েছে। আমি ধীরে ধীরে সমুদ্র সৈকতের দিকে এগিয়ে যাচ্ছি এই মুহূর্তে।
ওই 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 টানাটা।
হ্যালো হ্যালো, ଇଏ କାହିଁ ଗୋ ଭାବନା କାହିଁ ଗୋ?
না।
ମୁଁ ସେ କ୍ଲବରୁ କହୁଛି, କ୍ଲବରୁ କହୁଛି ଗୋ ବଲିହାଡ଼।
দাদা না গো দাদা, মোমবাতি টাতি গুঁড়ো দিয়ে।
Sangeeta Prakash, hi, hello, good morning. Morning এর লাইভে তোমাকে স্বাগত। এবং যারা লাইভটিকে দেখছেন অতি অবশ্যই লাইভে লাইক করুন। প্রত্যেককে বলছি আপনারা লাইভে লাইক করুন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি দীঘা মোহনা সমুদ্র সৈকতে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা পেয়ে যাচ্ছেন। মর্নিংয়ে দীঘা মোহনা সমুদ্র সৈকতের সরাসরি অফুরন্ত যে খুব সুন্দর দৃশ্য আপনারা এই মুহূর্তে লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। যারা লাইভটিকে দেখছেন অতি অবশ্যই লাইভে লাইক করুন, যারা চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। আজ আজ শনিবার, শনিবারে দীঘা মোহনা সমুদ্র সৈকতের সরাসরি চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যটকে কিন্তু পর্যটক পরিপূর্ণ সমুদ্র সৈকত দীঘা মোহনা লাইভ আপডেট আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেককে বলছি আপনারা লাইভে লাইভে লাইক করুন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য।
এই বালিতে নেমে যাবি না সোজা যাবি?
একদম মর্নিংয়ের লাইভ আপডেট পেয়ে যাচ্ছেন সরাসরি দীঘা মোহনা সমুদ্র সৈকতের। প্রত্যেককে বলছি লাইভটিকে যিনারা দেখছেন অতি অবশ্যই লাইভে লাইক করুন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। মর্নিংয়ে দীঘা মোহনা সমুদ্র সৈকতের সরাসরি অফুরন্ত দৃশ্যচিত্র আপনাদের সামনে এই মুহূর্তে আমি তুলে ধরছি। যেনারা লাইভ দেখছেন প্রত্যেককে বলছি আপনারা লাইভে লাইক করুন এবং পর্যটকের সংখ্যা আপনারা দেখতেই পাচ্ছেন ততটা তেমন একটা পর্যটক নেই। আর যেহেতু শনিবার রয়েছে, শনিবারে পর্যটক তেমন একটা নেই, তবুও রয়েছে পর্যটক। কিন্তু অন্যান্য দিন শনিবার শনিবারে যে পরিমাণ পর্যটক থাকে আজ কিন্তু সেরকম পর্যটক নেই সমুদ্র সৈকতে। আপনারা লাইভ আপডেট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। যিনারা লাইভটিকে দেখছেন অতি অবশ্যই লাইভে লাইক করুন, যিনারা চ্যানেলটিতে নতুন হবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। মর্নিংয়ে দীঘা মোহনা সমুদ্র সৈকতের সরাসরি লাইভ আপডেট পেয়ে যাচ্ছেন আপনারা।
আপনারা যেটা দেখছেন আজ কিন্তু সমুদ্র সৈকত নেই, অর্থাৎ ভাটা রয়েছে এই মুহূর্তে। সমুদ্র সৈকত কিন্তু ধীরে ধীরে উত্তাল এবং এই মুহূর্তে কিন্তু সমুদ্র সৈকত উত্তাল ধীরে ধীরে কিন্তু হচ্ছে। যারা লাইভটিকে দেখছেন কে বলছি লাইভে লাইক।